হাই করে দাও, হাই করে দাও, বলো আমরা বাজারে যাচ্ছি।
আজকে সকালবেলা উঠেই মা, আমি আর সোনা মিলে গেছিলাম বাজারে, কারণ বাবাও বাড়িতে ছিল না আর ভাইও ঘুমাচ্ছিল, ওকে বললে উঠবেও না। তো মা ঠিক করলো যে আজকে তো একটা স্পেশাল কারণ আছে, তো সেটা অ্যারেঞ্জমেন্ট করতেই হবে। তো মা বললো চল আমরাই বাজারে চলে যাই। তাই জন্য আমি মা আর সোনাই গেছিলাম বাজারে। আর মা যা যা লাগবে মা সেগুলো নিজেই বেছে বেছে তুলে নিচ্ছে। যদিও মা আর আমি দুজনেই সেরকম একটা বাজার কখনো করিনি, তো ফার্স্ট টাইম দুজন মিলে একসাথে বাজার করতে বেরিয়েছি। এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ ছিল। যাক, এখন আমি এখান থেকে টমেটো, আলু, পেঁয়াজ, মাংস টাংস যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিই। আর তোমরা ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো। আর
এই যে হ্যাঁ, ওইটাতে আমি বিরিয়ানির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে থাইগুলো, থাইগুলো 2 পিস করো। হ্যাঁ, হলো 2 পিস। থাইয়ের ওখান থেকে, হ্যাঁ, ওই যে ভাত করেছে, চাপ করবে মাংসের চাপ, ওরকম ওখান থেকে হয়ে যাবে, হয়ে গেল। না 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 লাগবে না।
মা আজকে নিজেই করবে তো, ওই জন্য নিজেই বেরিয়েছে। সাইজ কি হবে কি বৃত্তান্ত।
হ্যাঁ, ওরকমই দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আর হ্যাঁ, পুরো মাংসটা কাটবে।
মা সবসময় বলে রান্নার জন্য যা যা দরকার আর যেমন যেমন দরকার ঠিক যদি পরিমাণে সব কিছু তেমন তেমন থাকে, রান্নাটা এমনিই খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সেই জন্যই মা এখানে মাংসের কীরকম কী পিস হবে সেটা নিজে নিজেই বলে বলে দিচ্ছে। আর কাকুটা একটু বিরক্তি প্রকাশ করেনি, কারণ একটু চেনাশোনা কাকুই ছিল সেই জন্য। যাক, আর এখান থেকে মাংস তো নেওয়া হয়ে গেল, এবার আমরা চলো যাই বাড়ির দিকে। চলো।
শোনো, এই যে টাটা দিয়ে দে মাম্মা, টাটা দিয়ে দে, এই যে টাটা দিয়ে দে, বাই করে দে, বাই করে দে ওদেরকে, এই যেখানে বাই করে দে, টাটা দিয়ে দাও।
টাটা দাও এদিকে, টাটা দাও, টাটা দাও। আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। টাটা দিয়ে দাও, বলো আমাদের বাজার টাজার হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন আমরা কি কিনলাম।
বাড়ি যাওয়ার পথে আবার মুদিখানা দোকানে একটু দাঁড়াতে হলো, কারণ আমাদের চাল, ঘি, কেশর আর একটু পাঁপড়ের দরকার আছে। পাঁপড়টা আমার একটু অন্য রান্নার জন্য দরকার, তো সেটাও তোমাদের সাথে আমি যখন রান্না করব শেয়ার তো অবশ্যই করব, তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আর বাকি এখান থেকে তো এগুলো নেওয়ার জন্য ওয়েট করছি, তো দাদাটা দিয়ে দিলে এগুলো নিয়ে বাড়ির দিকে
মাধুরী পাপড় একটা।
হ্যাঁ, একটা মাধুরী পাঁপড় দিয়ে দাও।
চলে যাব, কারণ আজকে অনেক কাজ আছে।
হুম, না আর কিচ্ছু না, এবার হিসাব করো।
তো চলো এবার এগুলোকে আগে নিয়ে নিই।
দাও, এদিক দিয়ে দেবো তো দাও। এটার মধ্যে দিয়ে দিয়েছে 40 টাকা।
ফেলে দিয়েছিল
এই দেখো আমাদের মোটামুটি সব হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
তোর বাড়ি সবাই
আমাদের আজকের হেভি সুন্দর রান্নার প্ল্যানিং আছে, মা সবটা তোমাদের সাথে দেখাবে। ওই জন্য মা আজকে নিজে বাজার করতে বেরিয়েছে। মায়ের নাকি পছন্দই হয় না আমাদের কেটে আনা মাংস।
ভাড়াও দেবে, কেউ ফেলে দেয় সেটাই।
এবার ওকে আগে ঘুম পাড়াও, তারপর রান্না বান্না করো।
হ্যাঁ ও বাবা, ওকে নিয়ে হবে না, ওকে নিয়ে কিচ্ছু হবে না, ওকে আগে খাওয়ার খাইয়ে নি।
একটু কেন করছিস না, হেভি গরম। এই যে আপনি দুষ্টু করছেন। উয়ে বাবা, মায়ের কাছে এসে গেছে সোনু। ওয়ে বাবা সোনু, একটু গলাটা জড়িয়ে ধরো, একটু গলাটা জড়িয়ে ধরো। না পা ধুইনি, ধুচ্ছি। একটু গলাটা জড়িয়ে ধরো। ও এবার একটা হাম্পু দিয়ে দাও। ওয়ে বাবা, আমি কোথায় হাম্পুটা দেবো? ওয়ে বাবা রে। ঠিক আছে চলো চলো, তোমাকে ঘুরিয়ে নিয়ে এসছি। এবার তুমি গুড গার্লের মতন খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? ওয়ে বাবা রে, চলো বাই করে দাও ওদেরকে, বাই করে দাও, বলে দাও টাটা, বলো বলো টাটা বলো। এটা ফ্লাইং কিসি করে দাও, এটা ফ্লাইং কিসি করে দাও। ওয়ে বাবা রে, আকারো আকারো, মুখে কি দেখি, আকারো আকারো আকারো, আগে মুখে কি দেখি, মুখে কি দেখাও না। আমার কি মুখে দিয়ে দিয়েছে দেখো বাবা, দেখি মুখে কি দেখি, দেখি আ, এই যে আ আ, এই হয়ে গেছে মা ওর খাবারটা।
হ্যাঁ খিদা পেয়েছে না বল, বাজার থেকে এসছে অতটা ঘুরে,
আগে ওর খাবারটা, আগে ওর খাবারটা খাইয়ে নি, তারপরে তোমার সাথে রান্নার ওখানে video বানাচ্ছে।
এখনই তোর ওখানে লাগবে না, আমি গুছিয়ে নেই, ধুয়ে গুছিয়ে নেই,
ওই পড়ে যাবে কিন্তু সাইড দিয়ে। এই এদিকে আয়, দাও।
ভালো করে না দিলে হবে না।
ঠিক আছে চলো, এবার আমি ওকে খাইনি। খা দেখি ওটা কি সোনা, ওটা কি লিপস্টিক চকলেট? বা হেভি জিনিস তো। এবার বুনুকে কিন্তু দিয়ে দিস না, বুনু কিন্তু খেতে পারবে না, বাচ্চা মানুষ। না সোনা তুমি নেয় না, ওটা দিদিভাই খাক। হ্যাঁ শুধু পরি দিদির খেতে হয় যতই পেট ব্যথা হোক, তাই তো পরি দিদি ভাই?
আমি তো নীল
দিদুন তুমি কি করছো?
বাজার থেকে আসলাম, এখন সেগুলোকে কাটাছেড়া করছি।
আমাদেরকে একটু জায়গা দাও, এত ছোট জায়গা আমরা যেতে পারছি না। হয়ে গেছে তোমার সব অ্যারেঞ্জমেন্ট করা কমপ্লিট?
না না, এখন আদা রসুন বাকি আছে রে।
ও
আদা,
ঠিক আছে তুমি গোছাও, ততক্ষণ আমি ওকে একটু ঘুম পাড়িয়ে নিই, তাহলে এটা তুলতে পারবো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হাজার যুদ্ধের পরে ফাইনালি সোনা ঘুমিয়ে পড়েছে, এসিটাও চালিয়ে দিয়েছি। এবার ও একটু ঠান্ডায় ঠান্ডায় শান্তিতে ঘুমাক, আর ওদিকে আমরা রান্নার অ্যারেঞ্জমেন্টটা করে ফেলি, নয়তো ও জেগে থাকলে রান্নার অ্যারেঞ্জমেন্টটা করাটা ভীষণ সমস্যা। এত ছোট্ট আর এত দুষ্টুমি করে, উফ। ঠিক আছে চলো, ওই কথা বলছি বলে আবার নড়াচড়াও করছে, ঘুমায় আর না, ঘুমা শিগগিরই।
আগে তুলে নেন ছবিটা।
এবার তুমি কি কি নিয়ে বসে পড়েছো এখানে?
মাংসের চাপ করব, তার জন্য এই মশলাগুলো একসঙ্গে আমি পেস্ট করব।
কি কি মশলা নিয়ে বসেছো?
চারমগজ আছে, পোস্ত আছে, ভাঙা কাজু বাদাম আছে, একটু আদা আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে,
আচ্ছা চলো শুরু করে দাও তোমার রেসিপি, cooking ট্যালেন্ট।
একসঙ্গে পেস্ট করব।
এখন সব কিছুকে একসাথে পেস্ট করে দেবা?
আগে পোস্ত, হ্যাঁ আগে পোস্ত, চারমগজ আর ওর ব্যাগের মধ্যে।
ধরবে তোমার এত ছোট জিনিসে? আর একটুখানি জল অ্যাড করে দিচ্ছ? হয়নি জলে?
প্রথমে যখন দিচ্ছিলাম না, শুধুই করছিলাম, কারণ ওর মধ্যে তেল তেল আছে তো।
ও আচ্ছা,
কাজু। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে ওই যে চার মগজের যত কিছু বাটাটা দিয়েছিলাম।
না বিরিয়ানি মাখানি সব সব দিয়ে দিই।
হ্যাঁ, এবার করছো বিরিয়ানি মশলা।
হ্যাঁ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা,
video ধরে রয়েছে, তুমি একটা একটা তখন জিনিস নিচ্ছ।
তাতে কি হয়েছে? তুই video ধরে রয়েছিস, ধরে রয়েছিস।
তাহলে কি
আমার ছেলে আর জামাই, জানেন আমার জামাইয়ের কালকে জন্মদিন গেছে। কালকে ওরা বন্ধু বান্ধব সবাই মিলে পার্টি করেছে। কালকে আর কিচ্ছু রান্না করতে পারিনি, তাই আজকের আমি ঠিক করলাম আজকের আমি করে খাওয়াবো।
কালকে করনি ভালো হয়েছে, অত ওদের পার্টির মধ্যে ওরা এসব খেতই না, ফালতু খাবারগুলো পড়ে থাকে। তার থেকে বরঞ্চ আজকে করেছো অফ টাইমে ভালো হয়েছে, এনজয় করে খাবে তো। আহ যা গন্ধ বার করেছো।
এটা দেবো একটা জামাই আর একটা আমার ছেলে। মেয়ে খেতে চায় না, আপনারা ভাববেন মেয়ে কোথায়, মেয়ে এই যে আমার মেয়ের চেহারা চেয়েও ছোট।
এবার এটাকে কতক্ষণ রেখে দেবা তাও?
এই তো এটা কড়াই গরম করতে করতে আরও একটা জিনিস আছে, আপনারা দেখে রাখুন।
বেরেস্তা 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 দিচ্ছে মা এবার।
এটা হচ্ছে বিরিয়ানির আসল মশলা।
বেরেস্তা।
নে গন্ধটাই দেখ।
আহ, গন্ধটা জাস্ট ফাটাফাটি বার করেছো মা।
ধনে পাতা পুদিনা পাতা দেয়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা খাবে না।
একটু মেরে দাও না, ওরা বুঝবে না। দেবা?
হ্যাঁ
একটু মেরে দাও, ওরা বুঝবে না। এগুলো দেখ ঠ্যাং বের করে করে বসে আছে।
একটু ভিডিওটা করে দে।
হ্যাঁ করছি।
তুই এরম বাজে কেন?
আমার সন্টু পাপা চান করছে, চান করছে।
শুধু স্নান বড় হয়ে গেছে, এই গামলা ও গামলা সে গামলা দিয়ে জল।
ও মা একা একা জল ঢালছে মাথায়।
ওকে সব শিখিয়েছি আমি, সব শিখিয়েছি।
একটু হয়ে গেছে, স্নান হয়ে গেছে।
কোথায় সব জামা হয়ে গেছে বৃষ্টি বলে কাচছিও না,
বন্ধু তুমি ভালো।
পুরো ঘর বাড়ি হয়ে স্নান হয়ে গেছে। লাইট দিয়ে
ভিডিও করা
সোনা পাখির আজকে দেরি হয়ে গেছে খেতে, কারণ ও ঘুমাচ্ছিল। আর ওর দিদিরা আর মাসিরা কি করেছে, ওকে তুলে দিয়েছে। তুলে দিয়ে এখন ওরা নিজেরা ফোন দেখছে। আর এই যে আছে মাসি, এটাকে আপনারা চেনেন, এটা হচ্ছে আমাদের বিপাশা, এটা হচ্ছে অন্বেষা, আর এটা হচ্ছে সোনু,
ও প্রিয় রকস্টার করে অ্যাড দিচ্ছে।
রক্সার খাবার দেশে থাকো।
আর এর নাম হচ্ছে আরিয়া দাস।
ওর ফোন রাখা সেট আপটা দেখা, ও কেমন করে ভাতটা খাচ্ছে।
দেখুন ও কিভাবে ভাত খাচ্ছে, এই যে কার্টুন দেখে আর ভাত খায়, সব বাচ্চারাই করে, তাড়াতাড়ি করে খেয়ে নেয়।
ভাত খাওয়া স্টাইল।
চলে যাবি ছাদে বসে মেহেন্দিটা করবি, ওই গাছের পাশে বেশি ভালো লাগে ফুটেজটা। মা বসিয়ে দিয়েছে একদিকে মাংসের চাপ, আর
ওটা ভেঙে বেরিয়ে যাবে সবটা,
এটা কড়াইতে হচ্ছে, আর বিরিয়ানি হবে বলে তার সরঞ্জাম অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে।
বিরিয়ানি হবে। জল বেরিয়ে গেছে, এই জলটা দিলেই তো ভাতটা
হ্যাঁ হ্যাঁ নুন দিয়েছো।
কাঁচা মাংস সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা, সেইটা আমি এখন বসিয়ে দিলাম।
বেশি দিই না আমি, আমার বেশি পছন্দ হয় না। বেশি শুরু করেছি, শেষ আর হচ্ছে না।
সত্যি জোগাড় জয়ন্তী করতে করতে
এবারে প্লেটে যখন দেবো না ফুরফুরে, তখন দেব 10
ও হেভি লাগে। দাও ঢালো,
মিনিটের মধ্যেই। আর একটা প্লেট লাগবে, দিলে ভালো হতো, জাফরান তো আমার নেই।
চাপের মধ্যে দিয়ে দিলা দুধ অ্যাড করলাম।
হুম,
মা এখন হচ্ছে সবার ফার্স্ট বার্থডে বয়ের জন্য অ্যারেঞ্জমেন্ট করছে।
যার জন্য বানানো আগে তাকেই দেব।
হ্যাঁ, আগে তাকেই দেওয়াটাও উচিত।
তবে জানি না কেমন হয়েছে,
ভালোই হবে, কেমন আবার হবে?
আমি যেমনটা চেয়েছিলাম সেরকমটা তো পেলামই না।
আরে হবে হবে, চেষ্টা করেছো সব হবে, কেন হবে না?
মাংসটা কই, বার্থডে বয়ের মাংসগুলো
বার্থডে বয়ের মাংস বেরিয়ে যায়।
জুসি হলে বিরিয়ানি ভালো লাগে খেতে।
সত্যি তাই, যা বিরিয়ানিটা আজকে করেছো হেভি লাগছে, হেভি।
বার্থডে বয়, কালকে তোমার জন্মদিন চলে গেছে, আজকের খাওয়া দাওয়া।
বাহ, ওয়াও, চিকেন চাপ।
দেখো তুমি খেয়ে দেখো কেমন আছে,
দেখো নুন দিয়েছি কিনা, আমি তো আবার বিখ্যাত মানুষ,
ও হেভি হয়েছে দেখে তো মনে হচ্ছে। হুম হুম, মারাত্মক,
ভালো হয়েছে? বার্থডে বয় খেয়ে নাও।
খেতে না খেতে ভালো বলছে।
সত্যি বদমাইশ
সত্যি ভালো হয়েছে। একটুখানি খেলে বোঝা যায়।
চলে এসেছে।
ওই যে ওই যে ওই যে
যা যা যা, কেন কেন
এই যাও, তোমার খাবারও রেডি আছে বাবার পাশে, চলে আসো, তোমাকেও খাওয়াবো, চলে আসো।
তোমারটা বাবার চেয়েও বেশি ভিটামিন খাবার আছে সব।
ওদিক না, ওদিক না, ওদিক না,
এরকম এরকম সিও এগুলো ছেড়ে দিবি না, হ্যাঁ ছাড়বি না, খালি আর হচ্ছে ছেড়ে
কেন থাক না, রাত্রেবেলা একটুখানি খেলছে বাচ্চাটা, হাসছে, তুমি দেখছো না, ও পোজ দিচ্ছে ফোনে।
তো খেলছে ওইদিকে না, দাদানের কাছে, দাদানের কাছে যাও, দৌড় বেড়ে।
তুমি যা করছিলে দাদার সাথে করো, তুমি কেমন একটা করছিলে।
দৌড় দাও, দৌড় দাও, আবার দিকে যাও, দৌড় দাও, দৌড় দিস তো আবার।
ওরে বাবা রে, পারো, কত বড় হয়ে গেছো তুমি যে এখন এইসব শিখে গেছো খেলা। হ্যাঁ।
সবই তো তোমরা দেখতে পেলে, সব তোমাদের সাথে পুরো দিনটাকেই আমি আজকে শেয়ার করেছি। আর এখন সবার শেষে আমি বিরিয়ানিটা নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো আজকের video টা এখানেই শেষ করছি। আর বাকি video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর like কমেন্ট subscribe করে দিও, আর একটু সাপোর্ট করো সবাই মিলে। আর দেখা হচ্ছে পরের একটা vlog বা shorts নিয়ে। তো চলো, টাটা।